হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shiuli lifestyle. তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলো সন্ধ্যের থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে 7:30। তো বাবু খেতে বসে গেছে, এই যে কমপ্লেন দিয়েছি আর গুড ডে বিস্কুট দিয়েছি, আমিও চা নিয়ে নিয়েছি। তো খাবো, খেয়ে নেবো, রুটি বানাবো, তরকা বানাবো, অনেক কিছু বানানো আছে রাতে খাবার। আর দিনের বেলায় কী রান্না করে চলো তোমাদের দেখাচ্ছি। আর আজকে দুপুরবেলায় কি ভারে বৃষ্টি হয়েছে, সারাক্ষণ আর মোবাইলে চার্জ ছিল না, তার জন্য ভিডিও করতে পারিনি। তো সবে সবে কারেন্টটা এসছে কিছুক্ষণ আগে, তো তারপরেই দোকানে গেলাম, দোকান থেকে বিস্কুট নিয়ে এসে বাবুকে সবে খেতে দিয়েছি। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে বাড়ি অনেক কাজ রয়েছে, চলো কী কী কাজ বাকি আছে।
তো এগুলো দুপুরবেলার জমা কাজ সব, জামা কাপড় কেচেছিলাম, কেচে নিয়ে আর দুর্ভাগ্য মেলতে পারিনি। তো ভাত টাত খেয়ে দেখেছো বাসনপত্র মাজতে পারিনি, এত মানে বৃষ্টি ধারণার বাইরে। তো এইদিকে সব রান্নাবান্না করেছি, কিন্তু বাসন টাসনের কী অবস্থা দেখো, সব ঘর দোরের প্রচণ্ড খারাপ অবস্থা। তো এবার ঘর দোর বাগাবো, কারণ বৃষ্টি পড়ছিলো তো বারবার ভিজে যাচ্ছিলো। আমি ভাবলাম যে না, আগে যতক্ষণ আবার হয়ে নিক তারপরে গুছাবো। তো দেখো ঘর দোর পরিষ্কার করে নিয়েছি, যা বাসনপত্র ছিল সব মেজে নিয়ে বাবুর জামা প্যান্টটা, বাবুর প্যান্টটা শুধু মেলে দিয়েছি, আর দুটো চাদর রয়েছে ওটা সকালে মেলে দেবো। বিছানা গুছিয়ে দিয়েছি, বাবু পড়তে বসে পড়েছে। এবার তো লাগছে না ঘর ঘর, নাহলে ঘর দোর নোংরা থাকলে না আমার একদম ভালো লাগে না। দেখো নাইটি দুটো চেয়ারের মধ্যে মেলেছি, আর ফ্যানটা চালিয়ে দিয়েছি, আর এদিকে বাবুর জন্য গরম জল বসিয়েছি। আসলে ঠান্ডাও লেগেছে ছেলের, কিন্তু কী করবো বলো তো, এত গরম না, গরম সহ্যও করতে পারছে না, এত পরিমাণে গরম। তো এদিকে বানাবো সিমুই, এদিকে আটা মেখে রেখেছি।
তো এবার খাবারটা বানিয়ে নিই, সব কিছু সমস্ত যা ছিল কাজকর্ম গুছিয়ে তারপরে মানে ফ্রেশ হয়েছি, নাহলে যা হাল খারাপ হয়ে গেছে আজকে। এত বারান্দা জলময় হয়েছিল যে বলার বাইরে। কারণ হচ্ছে যে দিনের বেলা যেহেতু দেখলে কি পরিমাণে বৃষ্টি হয়েছে, তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তো বারবার মুছতে গেলে তো ঝামেলা। তারপর যতক্ষণ বৃষ্টি হবে হয়ে যাক, তারপরে একবারে কাজ করবো। আর বৃষ্টি জেলায় তো নিচে নামাও যায় না, তাই জন্য বাসন কোসন তো রাখাই থাকবে, মাজতে পারবো না, এমন হয়েছে। এবার সব গুছিয়ে নিয়েছি, এবার চলো খাবারটা বানিয়ে নিই, বাবু এবার খাবে, ওর বাবা আসবে খাবে। এখন 9টা বেজে গেছে বাবা, 9টা বাজে। হ্যাঁ, কাটাই কাটাই পুরো 9টা 1 হয়েছে। তো দেখো এত পরিমাণে সাউন্ড দিয়ে কার্টুন দেখবে, যে কোনো জিনিস, মোবাইল বলো, ফোন বলো, মোবাইল ফোন একই, যাই হোক টিভি, সব কিছু সাউন্ড দিয়ে কার্টুন দেখবে। আর কার্টুনের সাউন্ডে মাথা যন্ত্রণা করে, ভালো লাগে না। আর না ব্যাং না ছাই, দেখুন
ছাই না বলে আমি
এই যে অঙ্ক করতে করতে কার্টুন দেখছে, পড়া হয়ে গেছে প্রথমে, এই কার্টুনটা চালিয়ে দিয়েছে, দিয়ে অঙ্ক করছে, সব কটা অঙ্ক ভুল হবে, সব কটা অঙ্ক ভুল।
আমি তো একদিন 10-এ 10 আগে টুটে তো পুরো 10-এ 10, 10-এ 20, 10-এ 30,
10-এ 20 কে দিয়েছে?
10-এ 50।
তো মাংসটা দেখো ভেজে নিয়ে ডালে দিয়ে দেবো। আর এই যে ওবেলায় রান্না করেছিলাম মাছের ডিম দিয়ে, আর রুই মাছ এনেছিলাম 2 পিস, আর অল্প কটা ভাত আলু উচ্ছে ভাজা আছে, ওটা আমি খেয়ে নেবো। ওইদিকে গরম জল প্রায় হয়ে এসছে মনে হচ্ছে। তো ডালটা দেখো পুরো সিদ্ধ হয়ে গেছে একদম, এরকমই ঠিক আছে ডালটা, জল দিয়ে বেশি গলে যায়নি, বেশ ঠিক আছে। তো এর মধ্যে 2 ফোঁটা তুলসী দিয়ে দিলাম। বসো বসো বড়, ঠিক করে নাও যেন ভাবটা ভেতরে ঢোকে।
আরে বাবা কি গরম।
এটাই তো ভালো, আবার তো খক খক করছো, ঠান্ডা পড়েছে, অ্যালার্জির ভাব আবার বেড়ে যাবে গলার মধ্যে, তার থেকে আগের থেকে সাবধান হয়ে যাও।
আরে পাতায় দাও।
হ্যাঁ পাতায়, হ্যাঁ দেবো, অঙ্ক পাতিয়ে দেবো, আমি রান্নাটা করে নিয়ে পাতিয়ে দিচ্ছি, তুমি ভাব নিতে লাগো। সাবধানে বাবু, গরম জল কিন্তু একদম। হ্যাঁ বা তো আটাটা ভালো করে মেখে নিই, তখন কোনো রকম মেখে গেছি। তোমার দাদা ভাই এসে একবার ঘুরে চলে গেছে খাওয়ার জন্য, তখন হয়েছিল না। তো কি করছি এতক্ষণ ধরে, আমি কত কাজ ছিল, কি আর করবো। চল আটাটা আমার হয়ে গেছে মাখা। তো এই মশলাটা বানিয়ে রেখেছি, এটা ওর মধ্যে দিয়ে দেবো মাংসের মধ্যে। জিরে দিয়েছি, গোটা জিরে এখনই দিলাম। পেঁয়াজ কুচি, পেঁয়াজ আছে এর মধ্যে ধরো, আর রসুন, আদা, একটা টমেটো, একটা কাঁচা লঙ্কা, তারপরে আদা, জিরে, জিরে বাটা, এটা ওটা সব কিছু দিয়ে পেস্টটা বানিয়েছি। আর তেল দেবো না, এই তেলেই কষিয়ে নেবো ভালো করে। তো এখানে দুধটা গরম হচ্ছে, এই যে এই সিমুইটা নিয়ে এসেছি। খুব মানে সরু, খুব ভালো লাগে খেতে। সিমুই কিন্তু মোটা মোটা বেশি ভালো লাগে, তো আমার তো এটা খেতে বেশি ভালো লাগে। মাংসটা পুরো ভালো করে কষিয়ে নিতে হবে। তো ডালটা দিয়ে দিয়েছি, শুকনো করে নেব, খুব শুকনো না, মানে মিডিয়াম থাকবে। সিমুই বানানো হয়ে গেছে। আবার
সব কাঁচা আম হয়,
কি টক? জলপাই, জলপাই টক হয়, জলপাই, জলপাই। গোল পরোটা বানাচ্ছি আজকে। আর এখানে বাবুর জন্য দুটো এমনি ওগুলো পরোটা খাবো, তো ওকে পরোটা আকারে পরোটা বানিয়ে দিতে হবে। আর তেলে ভাজা রুটি করছি, এটা অত বেলতে পারবো না, ভালো লাগছে। আর কটা রয়েছে দেখা। বইগুলো গুছিয়ে নে। সেদিনকে ঠান্ডা থেকে উঠলে আবার ঠান্ডা লেগে গেছে। এখানে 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 আয়, কি আমি এখানে কোলে নেবো, এখানে দেখাবো না, আসো, দেখাবো না, আসো এখানে।
না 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 না। হ্যাঁ,
কি হচ্ছে আবার?
কিছু
নাক বন্ধ হয়ে যাচ্ছে না? হচ্ছে না তো?
না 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 না, হ্যাঁ হচ্ছে, শুধু নাস্তা করতে করতে একটু নিঃশ্বাস নিতে কষ্ট।
সেদিনকে আমি ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম, আবার জায়গাটা আমার ভালো লাগে না, খালি অসুস্থ।
ব্যাং আমার। ও মামা,
হ্যাঁ, কবে কতবার হসপিটালে ভর্তি হয়েছিস? হচ্ছে কতবার হসপিটালে ভর্তি হয়েছিস তুই বলে দে, কতবার হসপিটালে ভর্তি হয়েছিস তুই ঠান্ডার জন্য?
তিনবার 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 তিনবার,
তিনবার। ছোটতে তো হয়েই এসেছিস, বড় হয়ে তিনবার ভর্তি হওয়া হয়ে গেছে, তাই তো? শুধুমাত্র ঠান্ডা চারবার হয়েছে, বেশি আরো কম না।
মানে চারবার।
ওই বেলায় গেছি, কম নিয়ে চলে এসেছি, আবার ওই বেলায় মানে যেতে হয়েছে, এমন ওর পর্যন্ত।
সিলাই দিচ্ছে, সেলাই দিয়েছে,
কোন হাতে দিতে
সব হাতে দিত। বেশি আমার এই একটা ইঞ্জেকশন এখানে ঢুকাই দিয়ে একটা ব্যান্ডেজে আটকাই দিত, তাই না আমার হেভি কষ্ট হতো। ওইখানে দিয়ে যে কেমিক্যাল ছিল,
কেমিক্যাল? কিসের কেমিক্যাল?
সে ইয়েগুলো হয় না, দেখাই না, পিঙ্ক, ওইখানে পিঙ্ক কালার একটা ইয়ে এরকম কাচের বোতল, ওর মধ্যে সে পিঙ্ক কালার একটা,
স্যালাইন।
না না ওইগুলো কেমিক্যাল বলে।
জানে না কেন না, আবার ঠান্ডা লেগেছে। লোকে বলে আর একটা বাচ্চা নিতে পারে না, আমি এই যে এটা নিয়েই ভুগে আমি শেষ, মানে মাথা পাগলা হয়ে যাচ্ছে আমার। আজ ভোগান্তি কাল ভোগান্তি, দিনের ভোগান্তি শেষ নেই। ওটা যদি নিই আমি এটা তাহলে আর কি হবে তার ঠিক নেই, তার জন্য নিই না।
ও না, আমার খুব এখন পুরো ঢুকে আছে।
তার জন্য আরেকটা বেবি আমি নিই না, যাতে আমি ওই ছেলেটাও ভালো করে খেয়াল রাখতে পারি, সবসময় সুস্থ রাখতে পারি, তার জন্য। কারণ ওর পেছনে আমাকে খুব খাটতে হয়, খুব। খালি শরীর অসুস্থ থাকে। বাহ, ভগবান একটা দিয়েছে তাও এত অসুস্থ।
শুধু অসুস্থ রাখে, কত সাবধানে থাকে তাও। না রে না, চলো খেয়ে নাও।
তো ডিনারের টাইম চলে এসছে, তো রান্না বান্না সব কমপ্লিট। তো বাবুকে দিয়ে নেব খাবার। তো এদিকে সিমুই দিচ্ছি, সিমুই কিন্তু খাই না, খেলে খাবে, না খেলে আমি খেয়ে নেবো, ওকে দিচ্ছি। আর আবার না দিলে সেদিনকার বলবে দাওনি কেন।
তো বাবুর খাবার রেডি, শসা পেঁয়াজ দেবো না, ঠান্ডা লেগেছে, শসা দেওয়া যাবে না। এ মানে কোথায় দেবো বলো, নিচে চলাই না, এতটা খাবার নিচে খাও, আসন পেতে দিচ্ছি, চলো আসো চলো আসো। তো আমি আর আমার ছেলে খেতে দেখি, অনেকটা রাত হয়েছে, মানে খাচ্ছি না, আমি অর্ধেক রুটি নিয়েছি, ওর বাবা আসবে তারপরে খাবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা বাই বাই বলে দাও।
Tata bye bye, see you.
হয়নি হয়নি, এটাই ছেড়ে দেবো, হয়ে গেছে, বাই বাই।